তো আজকে আমার বসে বসে ভিডিও করতে ইচ্ছাও করছে না। কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে। এমনি রাস্তাটা ভিজা, যে রাস্তা দিয়ে যাচ্ছে মানুষ সবাই মাথার মধ্যে চারপাশে ছাতা, যার ছাতাতেও কুলায় না সে আবার প্লাস্টিক বাঁধছে মাথার মধ্যে, ওই যে চিকচিকি প্লাস্টিকগুলি ঢুকিয়ে রেখেছে মাথার মধ্যে। তারপরে ওই ভাল লাগে নাকি? এটা তো পুরো যা বোঝা যাচ্ছে যে নিম্নচাপের বৃষ্টি কোথায়, ভাল লাগে না এসব। এমনিতেই বিরক্ত হয়ে যাই আমি বৃষ্টিতে, অল্পেতেই বিরক্ত, আমার আরও বিরক্ত লাগছে এই আর কি। চান টান তো সবই করছি, ঠান্ডাও লাগছে, ঘরে ঘরে জ্বর, এর শুনি জ্বর, ওর শুনি জ্বর, আমারও কালকে খুব ঠান্ডা লাগছিল, এদিকে ফ্যানটা অফ করে থাকতে পারছি না, আমার একটু নিঃশ্বাসে কষ্ট হয়। তার মধ্যে দেখি ফেসবুকের মধ্যে লেখা 2 রাত 3 দিন, 1 রাত 4 দিন, মানে এইসব করে ওইখানে ঘুরে আসুন, সেখানে ঘুরে আসুন। সেও হচ্ছে প্রচুর প্রকৃতির মেলা, সবুজ ঘাস, সবুজ কি জানি বললো বন জঙ্গল, বন জঙ্গল দেখে কই, সবই তো কেটে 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 নয়নজলিগুলি বন্ধ করে সবই তো তোমার ইমারত উঠে যাচ্ছে। ওই তো কয়েকজনের বোধহয় চেলাচামুন্ডা কারোর রিসোর্ট ফিসোর্ট হচ্ছে এখন, এখানে ওখানে শোনা যায় না রিসোর্ট করেছে, কিছু মানেনি, ওই জায়গা জলা জমি ওই করে, কোনো জায়গা দখল করে, কোনো জায়গায় এই করে রিসোর্ট করছে, সেখানে এসে থেকে যান, টেন্টে থেকে যান। আর ওই যে কতগুলি খাওয়ার একটা ছবি দিয়ে দেয়, মানে গিলতে আসেন। হ্যাঁ, ওই চিংড়িতে, ইলিশেরে, ভেটকিতে রে, তারপরে কাতলা মাছ আর খাসি চিকেন, এক জিনিস ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকে। আর ওগুলি খাইতে যায়, ওদের পকেটে এখন পয়সা নাই, কে কইছে মানুষের, যাদের নাই তো তাদের নাই। হ্যাঁ, আর যেগুলোর আছে এদিক ওদিক করে রাখ, করে লুকায় চুরায় পয়সা জমাইছে, বা দেখা যাচ্ছে বাড়ির সহায় সম্পত্তি বিক্রি করে এখন ছোট্ট জায়গায় ঢুকে গেছে, ফ্ল্যাট ফ্ল্যাটের কোনো তো মেনটেনেন্সের ইয়ে কম, ঝামেলা কম, ঢুকে ওই টাকা বুদ্ধিটা তো মাইরা নি। আর প্যাকেজে সব হচ্ছে ওগুলি, এই রিসোর্ট ওই রিসোর্ট, টেন্টে থাকবো, যায় না টেন্টে থাক, মিলিটারিদের ওখানে গিয়ে থাক, সিয়াচিনে গিয়ে থাক, সেই বেলা থাকে না, এখানে গিয়ে সব প্রক্সি। তারপরে ছেলে মেয়েদের ওই ওই করিয়ে দেবো, বাস কিছু লোকের এক গাদা করে ওই হয়ে যাচ্ছে।
সেই ক্যাতা ক্যাতা জল সব মানে ওখানে আসুন জল দেখতে, আরে জল দেখতে হলে চলে যা কলকাতায়, চলে যা কলকাতায় কেন, জেলার বিভিন্ন জায়গায় দেখ জলে মানুষ কি করছে, ওখানে সাঁতার কাট, সেখানে তো যাস না, সেখানে যাবে না। জল দেখতে নাকি আবার যাইতে হবে, এমনিতেই জল দেখে কুল পাওয়া যাচ্ছে না, আবার জল দেখতে আইসা পড়েছি, এসে পড়েছি। আমি ভেবেছিলাম আজকে করবো না, কি সারাক্ষণ ঠান্ডা ঠান্ডায় আমার মাথা ধরছিল, ঠান্ডায় না কিসের জন্য জানি না মাথা মাথা ধরছিল। তারপর ঠান্ডা আবহাওয়া। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আমি ভালো আছি, ভালো থাকা চাই, ভালো থাকতেই হবে। চলছে, ওই চলে যাচ্ছে সব, ঠাকুরের ইচ্ছায় চলে যাচ্ছে। এই আর কি। ভালোই লাগে। এবার আমি ইলিশ খাইনি জানো, অ্যালার্জির ভয়, এখনো অব্দি ইলিশ খাইনি। আর আজকে কতগুলি আইটেমের নাম পড়লাম যে সাবস্টিটিউট অফ মানে মাছ মাংস, কারণ এখন মাছগুলি যা সারে, মানে কি যে বলবো, মাছগুলো কি যে বাজে লাগে খেতে, কি যে বাজে লাগে খেতে, মানে এনে কাটা কুটি, মানে কেটে আনলেও ধোয়া ধুয়ে রান্না করাই সার। মানে আমার তো একবেলা খেয়ে মানে গরম গরম করে দিল সেইটুকুনি খেলাম, পরের বেলায় অনেক সময় রান্নাটা থেকে গেলে মানুষ গরম করে নেয়, অনেক সময় আমার বাড়িতে না রান্না থেকে যাচ্ছে গরম করাচ্ছে, মা সাঁতলে রাখে, তারপর আবার করে, বলে কি গরম করলেও তখন আর স্বাদ আসে না অতটা, তা সাঁতলে আবার রান্না করতে হয়, তাও যেন আমার টেস্ট লাগে না কি জানি একটু। অথচ আমি যেই মানুষ না মাছ মানে মাংসের অতটা ওই কোনো সময় ছিলাম না। হ্যাঁ, আমার ঘরে ফ্যান চলছে, ফ্যান চলছে, আমার কাঁথাও গায়ে দিয়ে রেখেছি, মানে একটা ব্ল্যাঙ্কেটের মতো গায়ে দিয়ে রেখেছি, পাতলা ব্ল্যাঙ্কেট। তো মাছটা আমরা সবসময়, তোমারও অ্যালার্জি আছে? বাবা, আজকাল তো অ্যালার্জিতে শেষ হয়ে যাচ্ছে মানুষ গো। কি অ্যালার্জি, কি অ্যালার্জি, একটা মানে ডিপার্টমেন্টই বসে যাচ্ছে মেডিসিনের সাইটগুলিতে অ্যালার্জি, সব অ্যালার্জির পেশেন্ট ওখানে, বড় বড় মেডিকেল কলেজগুলোতে অ্যালার্জি প্রচণ্ড মানে পেশেন্ট যাচ্ছে। আমার তো মানে অ্যালার্জিতে ফুসফুসে তো আছেই অ্যালার্জি, আমার তো মানে ইন্টারনাল অর্গানগুলিও, মানে ভেতরে শরীরের ভিতরের অর্গানগুলিও এফেক্টেড হয়ে গেছে অ্যালার্জিতে, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, ডাক্তার দেখিয়েছি, এই একটা ভালো ডাক্তারের মধ্যে আছে। এখন কি হবে কি যে হবে জানি না।
বুঝতেই পারছি না। তার আগে কয়েকটা একটু ইচ্ছা করে কি যে একটু এসে ঘুরে আসি, কি বলে একটু মানে জানো আমি এখন আমাদের বাড়ির থেকে কয়েক ঘন্টা দূরত্ব, তাই আমি যাইনি। যে আমার নাম শুনেছি বোধহয় তারাপীঠ, মা তারার ইয়ে পড়েছে যে, মানে কালীধামের যে সতীপীঠের একটি, সেই তারাপীঠে অব্দি আমি এখনো যাইনি জানো। কি মনটা টানে, অথচ তারাপীঠের আমি ছবি দিই মা কালী, এখনো অব্দি যাইনি তারাপীঠে। কলকাতায় ছিলাম, কালীঘাটে গেছি বারবার করে, যেহেতু যাতায়াতের পথে পড়ে। না শেষ করিনি এখনো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া শেষ করিনি। আজকে তোমাকে বোধহয় একটা পাঠিয়েছি না, সুরা নাকি, দেখো। আমার ইচ্ছা ছিল আমাদের রাজস্থানে তো বোধহয় কি জানি আছে ফুরফুরা শরীফ, না আজমির শরীফে একটু যাওয়ার ইচ্ছা ছিল। আমাকে এক বাবা বলেছিল, মাঝারের বাবা বলেছিল যে তোমার ওনার কাছে সবাই হিন্দু মুসলমান সবাই যায়। উনি খুব ভালো ছিল, সবাইকে বেটা বেটা করে কথা বলতো, হিন্দুস্তানি অবাঙালি। বলেছিল যাবে ওখানে, কোনো ধর্মের কোনো বাধা নেই, তোমার মন চাইলে চলে যাবে। উনিও মানতেন না কিছু, উনি মুসলিম। তো সবার সেবা করতো খুব। আর ওনাকেও সবাই মানে পা জড়িয়ে ধরতো, আমরা সবাই মানে হিন্দু মুসলমান মানে ওনাকে বাবা বাবা করে একদম মানে এরকম ছিল। মানে কারোর বাচ্চা হলে পরে বা কারোর পরীক্ষায় পাশ করলে আগে বাবার কাছে চলে যাবে, সে হিন্দু হোক আগে বাবাকে প্রণাম করে হয়ে নিয়ে আসবে। আমরা খুব মিলেমিশে ছিলাম। তারপরে সে ভেবেছিলাম আজমের শরীফে যাব, সেটাও হয়ে ওঠেনি। এখন যা রাস্তাঘাট খারাপ, আর ইচ্ছাও করে না যেতে, যা পরিবেশ খারাপ। নাহলে আজমের শরীফটা একটু যাওয়ার ইচ্ছা ছিল। মানে আমার সব না একটু ধর্মীয় স্থানগুলোই ভালো লাগে, অথবা সমুদ্রের তীর। আর সমুদ্রের তীর মানেই তুমি জানবে যে আমাদের ভারতবর্ষে সমুদ্র তীর আর নদীর তীর মানেই যত ধর্মীয় স্থান, খুব ভালো লাগে আমার। সমুদ্রের তীরে একটু যেতাম, সেটা আর হলো না। হবে দেখি বর্ষাকালটা যাক, এখন যা জল, এখন তো হবেই না। তাহলে একটু যাবো। তো তারাপীঠটা একটু না গেলে মনটা এত খারাপ লাগে। ওখানে একসাথে অনেক ঠাকুর আছে, দেখা যাক কি হয়। আর যা বৃষ্টি পড়ছে আমাদের বাড়িতে, যে বাইরের কতগুলি কুকুর বেড়াল খেত, তার মধ্যে কুকুরটা আসছে না খেতে, আমাদের এত এত খাবার জমে যাচ্ছে, শুধু ঘরেরটা খাচ্ছে, আর যেটা একটু আসতে পারছে বৃষ্টিতে ভিজে বাইরের থেকে, সেটা এসে খেয়ে খুব করে চলে যাচ্ছে। ওর নিজেরও তো শেল্টার আছে, ভাবে যে আমার শেল্টারটাকে দখল করে নিলে আমার আশ্রয়টা, সেই জায়গায় ওর নিজের ডেরায় চলে যাচ্ছে। সে না, সেইভাবে খেতে আসছে না। বৃষ্টিটা কমলে একটুখানি সব ওই ঠিকই বলেছ। একটা বাচ্চা খেতে আসতে পারছে না জানো, আর আমার বাড়ির বাচ্চাটার জন্য একা হয়ে যাচ্ছে। ওরা আসলে একটু খেলে, ওদের সাথে খেলে, একটু ওদের পিঠে ঝাপাঝাপি করে, ওরাও ওর সাথে ঝাপাঝাপি করে, মানে বাইরে থাকে, একটু রোদ নেই, কি যে কষ্ট হচ্ছে এই ফার বেবিগুলির, ওরা লোমশ না, তো একটু তো ওরা বাইরে যাবে, ওরাই বা কতক্ষণ, আমাদের মানুষদেরই ঘরের মধ্যে থাকলে দম আটকে আসে। আমি তো এতক্ষণ জানলা খুলে রেখেছিলাম, তারপর দেখলাম যে না, এত বাইরে বৃষ্টি বৃষ্টি তো জঙ্গল টঙ্গল, মানে যে শুকনো জায়গা থেকে এখন খুব বারবার বলছে যে স্নেক থেকে সাবধান, বুঝতে পেরেছো, লতা থেকে সাবধান, এই জন্য জানলাটা বন্ধ করে দিলাম। ওরাও তো জলে, ওদের গর্তগুলিও তো জলে ওই হয়ে গেছে না, ওরা তো সব বেরিয়ে এসেছে এখন স্নেকগুলো, এর জন্য, হ্যাঁ, এর জন্য আমিও জানলাটা বন্ধ করে দিলাম। তো ওদের বলো আমাদেরই কেমন লাগছে, ওই বাচ্চাগুলোর কেমন লাগে, বারবার বেরোতে চায়, আর বেরোলেই একদম লোমগুলি ভিজে আসে, কতবার ড্রায়ার দেবো বলো। হ্যাঁ, আর ফ্যাচ ফ্যাচ করেই যাচ্ছে। আরে ঘরে থাকলেও ঠান্ডা লাগছে, লাগবে না মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার না, সেই আর কি, মানে থাকে তো খাটের ওপরেই, তবুও কষ্ট হয় ওদেরও, আমাদেরই ফ্যাচ ফ্যাচ করছে, আমরা তো এত সেভাবে চলি, মানুষ তো এত প্রিকশন নিয়ে চলে, তাই তো মানুষের জ্বর হচ্ছে, তা ওদের কি কষ্ট বলো। একটু বাইরে যেতে পারছে না, গাছে উঠে খেলতে পারছে না, আর এই বৃষ্টি কমলেই কি আর মাটি শুকনো হবে? মাটিতে জানো, মাটিতে পর্যন্ত এখন আছে ওই যে গাছের গুঁড়িতে এখন নখ, ওই যে নখ কাটে সেটা করছে না, ওদের উঠে আসে, সে আমাদের ঘরের ইয়ে একটা মানে কোনো কিছু যদি টাঙানো থাকে শক্ত, ধরো চাদর টাদর, তার মধ্যে নখ খুঁজছে যাতে নখ উঠে আসে, মানে ওর ওর মতো করে যে নেইল কাটিংটা করে ওরা, এরকম করছে। একটু রোদ উঠবে, বালি শুকনো হলেই ওরা বালিতে গড়াবে, কিচ্ছু করতে পারছে না। ওদের শারীরিক বৃত্তি অনেক কিছু বন্ধ হয়ে গেছে, খুব কষ্ট ওদের। শীত আর ইসেতে না, এই পশুগুলোর খুব কষ্ট, গৃহপালিত পশুগুলোর। গরমে জল খায়, ছায়াতে থাকে, না বেরোলেই হয়, কিন্তু শীতে যেমন ওদের ঠান্ডা গরমি লেগে যায়, শ্বাসকষ্ট, তেমনি তোমার বর্ষাতে তো ভীষণ কষ্ট পায়, কোথার থেকে যে সারাক্ষণ স্যাঁতস্যাঁতে। কত, হ্যাঁ সত্যি স্নেকের উপদ্রবটা এই টাইমটা বাড়ে, তাও আবার কালাচ। এটা তো একটুখানি চিন্তা, সামনে মনসা পুজো একটু দিয়ে আসতে হবে, দেখি মনসা পুজো কবে, সে আগে পরেও দেওয়া যায়, ওই দিনও দিতে হবে। তাছাড়াও আমাদের বাড়ির সামনে আছে মন্দির, আছে অনেকগুলো, অনেকের বাড়িতেও মন্দির আছে।
দিয়ে আসতে হবে, প্রত্যেক বছরই দিই, এই বছরও একবার তো অঞ্জলিও দিয়েছিলাম উপোস থেকে। এখন আর অঞ্জলি দিতে পারি না অসুখ সাথে, দেখা যাক, এবার দিতে হবে। সামনেই পুজো, বোধহয় 1-1.5 মাস বাদেই পুজো আছে, মনসা পুজোটা। একটু দিলে না, গ্রামগঞ্জের ব্যাপার তো, আমরা তো মানি খুব এসব। মানুষ যেখানে যেই পরিবেশে থাকে সেটা তো মানবেই, এই আর কি। এই আজকে একটা জিনিস দেবো তোমাদের, বাংলাদেশের কিছু দ্রষ্টব্য স্থানের ছবি পেয়েছি, সেটা তারা ভিডিও করিনি, মানে একসাথে জোড়া লাগিয়ে নিই, একটা একটা করে তো দিতে পারবো না, একসাথে জোড়া লাগালে তোমাদের দেখতেও সুবিধা হবে, সেটা দেবো আজকে। জোড়া লাগাতে যদি আসলে আমার মোবাইলটা খুব মানে টাওয়ার থাকছে না, বুঝতে পেরেছো তো, টাওয়ারই থাকছে না। হ্যাঁ, নির্ধারিত ভেবেছিলাম আজকে আসবোই না লাইভে, বলছি না একটু শুয়ে আছি, এখন একটু করি লাইভটা, এই আর কি। ভাবছিলাম আসবোই না লাইভে। লাইভ করে আমার জানি না এটা কেন করছি, ফেসবুকের লাইভে না প্রচণ্ড মানে এমবি কাটে, মানে সেই আন্দাজে ইউটিউবে কাটে না, ইউটিউবে অনেকক্ষণ করলে একটুখানি কাটে, আর ফেসবুকে একটুখানি করলে অনেকটা কেটে নেয়। কেন যে করে, এর জন্য আমি ফেসবুকে অতটা করি না, ইচ্ছে করে না করতে। ফেসবুকেই তোমরা আসো টাসো তার জন্যই করি না। আরে এই যে করেছি না, এক গাদা এসে কেটেছে, আমি জানি। একটু বাদে চলে যাব, হ্যাঁ চলেও যাই, প্রায় 15 মিনিট হতে চললো, 15 মিনিট, হ্যাঁ ঠিক 14 মিনিট হয়েছে, আর 1 মিনিট বাদে চলে যাবো, বুঝেছো বন্ধু, বুঝেছো? আমার থেকেই শুভরাত্রি, ঠান্ডা ঠান্ডা শুভরাত্রি। খেয়াল রেখো আর আমার ভিডিওটা দেখো, যেমন বলেছিলাম তোমাকে, রাত্রে শোয়ার সময় খেয়ে দিয়ে যখন শোবে তখন চালিয়ে দেখো, যেটুকুনি এমবি থাকে। বাংলাদেশের কয়েকটা দ্রষ্টব্য স্থানে ছবি পেয়েছি, পাঠাবো তোমাকে, দেখো যদি জোড়া লাগাতে পারি, যেহেতু টাওয়ার চলছে না ঠিক মতো, ওইটা ঘুরছেও না, যদি পারি দেখাবো তোমাকে। হ্যাঁ তাহলে রাখি, বাই বাই, শুভরাত্রি। বলতে না বলতে দেখো 15 মিনিটের মতো এসে গেছে, 44, 45, 46, 47, 51, 52, 53, 54, 55, 56, 57, 58। আচ্ছা bye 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 bye, শুভরাত্রি।